ওনারা রিফর্মের প্রতি একটু গুরুত্ব দিচ্ছেন যে রিফর্মের জন্য টাইমটা খুব শর্ট হয়ে যাচ্ছে, এটা মনে মনে করছেন ওনারা। They are emphasizing the reform process to go on. এটা একটা সাজেশন ওনাদের পক্ষ থেকে, suggestion, not a pressure you know ইসির স্বাধীনতা যেটা আমাদের কনস্টিটিউশন যেটা দিয়েছে, সেটা যাতে গ্যারান্টিড থাকে, সেটা ওনাদেরকে জানিয়েছি যে আমরা এই this is what we want, that is our bottom line. মানে আমরা কোনো ইসির স্বাধীনতা কম্প্রোমাইজড হোক, এটা আমরা চাই না। এই কথাটা ওনাদেরকে আমরা জানিয়েছি। তারা অ্যাপ্রিসিয়েট করছে, বলে যে আমরা বিশ্বাস করি E C should be independent. ওনারা অ্যাকচুয়ালি জানতে চেয়েছিলেন আমাদের নেক্সট ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য যে যে নির্বাচনটা হবে তার জন্য আমরা কতটুকু প্রস্তুত আছি, কিভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমাদের ভোটার রেজিস্ট্রেশন থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত এগিয়ে যাওয়ার জন্য যে প্রস্তুতিগুলো সেটা টাইম লাইন কীরকম হবে ইত্যাদি জানতে চেয়েছেন, আমাদের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন। আর জানতে চেয়েছেন ওনারা যেটা বলেছেন যে এই বাংলাদেশের এই অগ্রযাত্রায় ওনারা সাহায্য করতে প্রস্তুত, সব ধরনের সহায়তা ওনারা দিতে প্রস্তুত। ওনারা চান যে এটা এটা ডেমোক্রেটিক ট্রানজিশনটা হোক এবং হলে এই এই পথে আমাদের যত রকমের সহায়তা দরকার, they have assured us যে they will be with us in in this in this process. Thank you very much.
Sir, কি ধরনের সাহায্য স্যার আপনারা দিচ্ছে স্যার?
এখনো তো কংগ্রেস ওনারা লোক পাঠাবেন, আমাদের নিড অ্যাসেসমেন্টটা করবেন, কোথায় কোথায় ওনারা সাহায্য করতে পারেন, এটা এটা ওনারা দেখবেন, দেখে তো পরে আমাদেরকে জানাবেন। তাদের ওনাদের মিশন আসবেন, তারপর ওনারা election হলে ওনারা চাচ্ছেন যে ওই যে অবজারভার, হয়তো ইউরোপিয়ান ইউনিয়নের অবজারভার হিসাবে ওনারা আগ্রহ প্রকাশ করেন, যদি আমরা যদি অনুরোধ করি ওনারা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ডেলিগেশন আসবেন অ্যাজ অবজারভার।
স্যার, আপনাকে আশ্বস্ত করেছেন স্যার আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হবে?
একদম আশ্বস্ত করেছি, because আমরা তো সর্বশক্তি নিয়োগ করেছি to ensure a free, fair and credible election.
Sir, একটু কথাটা শেষ করতে দেন না।
আমরা ওনাকে এসিওর করি,
স্যার, ওনার আপনার যেতে চাইলে আগামী নির্বাচন কেমন হবে, আপনারা কি আশ্বস্ত করেছেন স্যার?
আমরা বলেছি যে আমাদের যে কমিটমেন্ট যে for a free, fair, credible election, সেটা অ্যাচিভ করার জন্য, ডেলিভার করার জন্য আমরা সার্বিক প্রস্তুতি নিয়ে আগাচ্ছি। এই কথাটা ওনাদেরকে জানিয়েছি। তারা খুশি হয়েছেন যে ঠিক আছে, আমাদের প্রস্তুতি দেখে আমরা খুশি হয়েছেন এবং আমরা যে খুব সর্বশক্তি নিয়োগ করেছি এটা ওনারা অ্যাসেস করতে পেরেছেন, রিয়েলাইজ করতে পেরেছেন।
স্যার
ওনারা একটু ইয়ে করতেছে যে টাইমটা একটু কম হয়ে যাচ্ছে মনে করতেছে রিফর্মের জন্য। ওনারা রিফর্মের প্রতি একটু গুরুত্ব দিচ্ছেন যে রিফর্মের জন্য টাইমটা খুব শর্ট হয়ে যাচ্ছে, এটা মনে মনে করছেন ওনারা। They are emphasizing the reform process to go on. এটা একটা সাজেশন ওনাদের পক্ষ থেকে, suggestion, not a pressure you know. ওনারা সাজেশন দিচ্ছেন যে
স্যার, ভোট কখন হবে স্যার, এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কি স্যার?
ওভাবে কোনো ওভাবে আলোচনা হয়নি, কারণ ভোট তো ওনারা তো জানেন তো যে আইদার ইন ডিসেম্বর অর বেশি রিফর্ম হলে next year, early next year, এটা তো জানেনই, that is known to all. ওইটাই তো, এইটুকু জানেন। আমিও আমি তো এর বাইরে আর কিছু বলতে পারবো না।
সংস্কারের জন্য যেহেতু ওনারা গুরুত্ব দিয়েছেন।
সংস্কার কমিশন একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের ব্যাপারে কি ওনার সাথে কোনো আলোচনা হয়েছে?
কিছু করেছি, কিছু কিছু করে করি কিছু করেছি, আমাদের অপিনিয়নটা আমরা দিয়েছি। একটা জিনিস আমি এমফাসাইজ করেছি, ওই দিন আপনাদেরকেও বলেছি আমি এটা, আমি ইসির স্বাধীনতা যেটা আমাদের কনস্টিটিউশন যেটা দিয়েছে সেটা যাতে গ্যারান্টিড থাকে সেটা ওনাদেরকে জানিয়েছি যে আমরা এই this is what we want, that is our bottom line. মানে আমরা কোনো ইসির স্বাধীনতা কম্প্রোমাইজড হোক এটা আমরা চাই না। এই কথাটা ওনাদেরকে আমরা জানিয়েছি, তারা অ্যাপ্রিসিয়েট করছে, বলে যে আমরা বিশ্বাস করি E C should be independent, otherwise they can not deliver, যেটা জাতি তাদের কাছে প্রত্যাশা করে তারা ডেলিভার করতে পারবে না। This is what he also assured us. Thank you, thank
Thank you.
Thank you.
you, thank you, thank you.
Thank you.